যখন আমার লাগে গরম।
ওরে কপাল, তা কেডা যে পাঞ্জাবি গায়ে দিতেছ দেখে মনে হইতেছে চক বাজারের ইমাম সাহেব।
এবার কি কর, রমজান মাস আইছে না?
হ্যাঁ, কাল গোজে আলকো ভাইয়া মানের মধ্যে হান্দায়, আজ আর 13 হাত পাঞ্জাবি গায়ে, তাও সুদের টাই।
এবার সুদের টাকা কি ওটার কয় বেনিফিট। আর তুই যে বড় কথা কও, তোর পেট কোন সময় যেন ফাটতে যায়। তুই যে ঘুষখোর, তুই যে ঘুষ খাওয়া খাও, ও কোন সময় ফাটে? আমি তো তোর যারা আইলি আতঙ্কে থাই।
এ বেটা, এ তুই আবার পেট লই কথা কও কাই? এ আর তুই যে কইলে আমি ঘুষ খাই, কই সিগারেট আমি ঘুষ খাই? আমি টাকা নিতে চাই না, আমার পকেটে জোর করে হান্দাই আমি আর কি করব? আমার দোষ হেন।
হুম, হয় এককালে তোমার পকেটে টাকা ঢুকাই দিয়ে যায়, ঢুকাই দিয়ে যায় তোমার প্যাডে। তা কি ওই ঘুষের টাই দিয়ে কি বাজারও আনছো নি?
এ তুই যে আবার ঘুষ লই কথা কও ভাই, ঘুষ লই কইছো কইছো আবার মোর পেট লইও কথা কইছো। এ এ এ তুই যে সুদের ঠাইতে বাজার করছ, এ তোর চাইতে তো মোর পাপ কমায়, তুই জানো?
এ তুই আবার সুদের কথা কও, তোর কান হালাম আমি ফাটাইয়া।
এ ফাড়া দি, ফাড়া দি, এককাল নাক পাশাই আমার কাছে সর্দি বেরিয়ে দিবি, তুই মানুষ না।
এ তুই কি কও?
রক্ত বেরিয়ে গেছে। ওরে রোজা,
ও কি হয়? এ তুই কি হলি? তোর দুইটা দুইটা দেখি কা? ওরে মাউগার ফোন,
ওরে ওরে কপাল কামড়া হচ্ছে কি, রক্ত বেরিয়ে গেছে, রক্ত। ওরে শালার শালা,
ওরে মা হালার ফলে কাম ধরলি কি হয়?
হাসপাতাল, হাসপাতাল, হাসপাতাল।
এ গাড়ি বলা, এ গাড়ি বলা।
আল্লাহ রাস্তায় কিছু ভিক্ষা দেন, দিলে দেন, না দিলে না দেন। এই রোদে আর রোজারে ভাল লাগে না। আল্লাহ রাস্তায় কিছু ভিক্ষা। একটা সদা ব্যাগ পড়েছে, দেখ তোর ভিতর কি। বুটমুড়ি দেখি তো, এটাই কি? ওরে সালা, এটা তো চিড়ে মুড়ি। তুই পেয়েছো বুটমুড়ি, আমি পেয়েছি চিড়ে মুড়ি। মুখ আল্লাহ দেশে, আল্লাহ দেশে। চল চল।